রাধে রাধে বন্ধুরা, সবাই চলে এসো। আমার অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমি বলেছিলাম দশটার সময়, হয়ে গেল দশটা পনেরো মতো হতে চললো। আর খেয়ে দিয়ে আমি রাধে রাধে, হরে কৃষ্ণ।
তোমার কোনো আসিছি দিল্লিতে।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। কেমন আছে সবাই? সবাই কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? অনেকটাই লেট হয়ে গেল আজকে।
মেসেজটা পড়ো।
রাধে রাধে।
শুভরাত্রি দিদি ভাই, হ্যাপি হোলি।
ও অরুণ ভাই এসে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভরাত্রি দিদি ভাই, হ্যাপি হোলি। হ্যাঁ হ্যাপি হোলি, শুভরাত্রি। কেমন আছো তুমি? আর তোমার মেসেজগুলো আমি দেখলাম আজ। হ্যাপি হোলি তোমাকেও। ভালো আছো? এখন ডিউটি আছে না এমনি রাতে শুয়ে আছো এখন? ভাই তো দিদি ভাই অনেক দেরি হয়ে গেল আজকে আপনার লাইভ আসতে। ভাই তো অনেক, না না আজকে আমি দশটার সময় বলেছিলাম, আমি কমিউনিটিতে দিয়েছিলাম যে দশটার সময়, কারণ আমার আমার জানো আমার মানে এই রাতের দিকে অনেকটা লেট হয়ে যায়, নটার সময় টাইমে সব খাবার টাবার খেতে চায়, সেই জন্য আমার নটারটাতে হয় না। তো আমি ভাবলাম যে এবার থেকে আমি দশটার সময় করবো। তো যে দশটার সময় এসো লাইভে, তখন কি হয় জানো, সবাইকে অনেক বড় ফ্যামিলি, অনেক বড় পরিবার, তাহলে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে গেলে দেরি হয়ে যায়, সেই জন্য দশটার সময়, নটার সময় খায় খেতে যায় সবাই, খায় খাবার খায়। দি বলো কেমন আছো? অরুণ ভাই তুমি ভালো আছো?
হ্যাঁ দিদি ভাই ভালো আছি, ডিউটি নেই, ডিউটি নেই, রুমে আছি, আপনার ভিডিও দেখছি। আচ্ছা আচ্ছা দেখো, ঠিক আছে দেখো। খাবার খেয়ে নিয়েছো? বলছি অরুণ ভাই তুমি খাবার খেয়ে নিয়েছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানি না তো না, আজকে আমি কমিউনিটি দিয়েছি যে আমি দশটার থেকে করবো, অনেকটাই লেট হয়ে যায়, অনেকটাই, মানে নটার সময় বেশিরভাগ ভিউজও হয় না। দি কেমন হোলি খেললে? আর না মানে কেমন বলতে, তুমি তো ওইখানে থাকো সেই জন্যে, আর বাড়ির সবাই সব মানে খেলেছে খুব ভালো করে না? মুর্শিদাবাদের লোকও খুব ভালো খেলে হোলি। দিয়ে আজকে আজ কার কার লাইভে গিয়েছিলে অরুণ ভাই তুমি? না তো এখনো খাবার খাওয়া হয়নি। আচ্ছা এখনো খাবার খাওনি? এত রাত হয়ে গেল, আমাদের এইখানে তো বাজছে, আর তোমার ওইখানে তাহলে টাইমটা কম হয়, আমার এইখানে বাজছে দশটা কুড়ি পঁচিশ, আঠেরো আঠেরো। আচ্ছা তোমার ওইখানে তো টাইমটা একটু মানে লেট করে হয়।
কি হয়েছে?
কাটার সময় কটার সময় দিয়েছিলাম কমিউনিটি দিদিভাই, কটার সময় দিয়েছিলে কমিউনিটি? আমি দিয়েছিলাম আজকে সকালে দিয়েছিলাম যে আমি দশটায় বসবো লাইভে, সকাল দিয়েছি না। হ্যাঁ বাড়ির সবাই খুব মজা করে ভালো করে খেতে হয়। হ্যাঁ আর আমার তো অনেকে মানে আমার ফ্যামিলি অনেক, আমার ফ্যামিলি অনেকটাই বড়, মানে চার ভাই চার বোন, আর আমরা সবাই একসঙ্গেই আছি, জয়েন্ট ফ্যামিলি।
ভিডিও তো দেখলে।
শুধু আমার ছোট যা চাকরি করে বাঁকুড়াতে, পুলিশে চাকরি, দেওরও চাকরি করে, ওই ইউপিতে চাকরি করে, সিআরপিএফ। আর যাও এসেছে বাড়িতে, সেই জন্য এবছর হোলিটা বেশি ভালো করে খেললাম।
আরেকটি কি লিখলে এটা তো বুঝতে পারলাম না। ও আজকে লাইভে বলতে গেলে সাধনাদি লাইভে খানিক থেকে না হলে চলে এসেছি আমি। আচ্ছা, সাধনাদির লাইভ থেকে অনেক মানে একটু দেখে চলে এসেছো। এটাতে মেসেজটা কেন আসছে? আজকে মন হলো অনেক রাগ করবো সাধনাদি, আজকে মনে হয় অনেক রাগ করবে সাধনাদি। আচ্ছা, আজকে লাইভে ছিলে না বেশিক্ষণ, ওকেও তো সময় দিতে হবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, সাধনাদি বুঝে যাবে। ও সাতটা পঞ্ এটা কি লিখলে অরুণ ভাই? সাত পঞ্চাশ, সাতশো পঞ্চাশ মানে? ও সাতটা পঞ্চাশে লাইভ করে না? ঠিক আছে, রাগ করবে না, সবাই বুঝে, রাগ করবে না গো, সবাই বুঝে তো, অতটা রাগ করবে না। বল। আর দীনেশ দাদা ভাই মানে অনেকটা রাত হয়ে গেছে, হয়তো দেখেনি লাইভটা। দাঁড়াও দেখি মেসেজগুলো, এটাতে মেসেজটি কেন আসছে না? আচ্ছা আচ্ছা, অনেক ভালো দিদি ভাই, অনেক একসাথে একই ফ্যামিলিতে খাওয়া দাওয়া মজা আলাদাই একটা। হ্যাঁ হ্যাঁ, একই ফ্যামিলিতে একসঙ্গে খাওয়া দাওয়া। আমাদের ফ্যামিলিতে যদি সবাইকে দেখায় না, তো লাইন দিয়ে বসলে অনেক। আমাদের ফ্যামিলিতে কুড়ি বাইশ জন লোক আছে, বাচ্চা টাচ্চা সবকে নিয়ে। আর যাই হোক, আপনার খুশি পরিবার, আমরা খুশি না সুখী পরিবার, খুব ভালো থাকুন, সুখে থাকেন গোবিন্দ যেন। হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করো ভাই, সবাইকে আশীর্বাদ লাগে, ছোটদেরও আশীর্বাদ লাগে, বড়দেরও আশীর্বাদ লাগে। আশীর্বাদ করো যেন ভালো থাকি পরিবারের সাথে। অনেক রাত হয়ে গেল, আবার কেউ লাইভের মধ্যে লাইভ দেখতে চায় না। আর যদি বেশি ইয়ে করি না, মানে আসে না।
ঠিক আছে, খেয়ে খাওয়া খেয়ে নাও, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। না খাওয়ার খালে তো আবার ডিউটি থাকবে।
কি?
টাইম দেখেছিলাম না তখন সেই টাইম। ও টাইম দেখিয়েছিলাম তখন না সেই টাইম। না অনেক মজা করি তো সাধনার সাথে, ওখানে অনেক মজা করি সাধনার সাথে। হ্যাঁ হ্যাঁ, সাধনা সাধনার সাথে অনেক লোক থাকে তো, আর সবাই গল্প করে, আর সাধনার কথাগুলো খুব ভালো, মিষ্টি মিষ্টি কথা বলে, আর অনেকে থাকে, সেই জন্য সাধনাদের লাইভ আমারও ভালো লাগে যেতে। কিন্তু আমার তো বললাম এই যে বড় পরিবারে কার্য অনেক থাকে, সেই জন্যে মানে যাওয়া হয়নি। আমারও খুব ভালো লাগে লোকের লাইভে গল্প করতে, মানে কারো লাইভে যেতে গেলে।
আর কেউ আসেনি।
আর রিনাদি লাইভ করেছিল আজকে? রিনাদি বলছি, রিনাদি লাইভ করেছিল? এখন এসে গেছি, মানে বিছানাতে এসে গেছি, মানে সবাই একসাথে আছি। না অনেক মজা করি তো, হ্যাঁ ওটা।
কেউ নাই।
বেশিক্ষণ থাকবো না, আমিও চলে যাব একটু থেকে,
তুমি নিজে হাতে দিয়ে পড়ো।
আধ ঘন্টার মতন থাকবো, তারপর চলে যাব।
কি বললি? আপনার ব্যাপারটা আলাদা থাকে, আপনার ব্যাপারটা আলাদা থাকে, বিদেশে বাড়ি থেকে একটু দূরে, আপনার ব্যাপারটা আলাদা থাকে, বিদেশে বাড়ি থেকে একটু দূরে। তারপরে যখন খুশি তখনই তো অনেক। ঠিক আছে অরুণ ভাই, আমি আর বেশিক্ষণ থাকবো না আজকে। হ্যাঁ, আজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া মানে খাবার খেয়ে নিয়েছে, তারপর আমরা এলাম উপরের রুমে। আর সবাইকারই হয়ে গেছে আজকে খাবার টাবার। আমি যে কোন টাইমে লাইভ করবো আমি খুঁজেই পাই না, কারণ আমার কাজ থাকে। আর এই টাইমেও সাধনা দিবসে, তারপরে আটটার থেকে আর সাড়ে তিনটার থেকে রিনাদি বসে, মুনমুনদি বসে, সবাইকে দেখে শুনে। রিনাদি দিদিভাই লাইভ করেছিল না কিন্তু কি করেছিল না কিন্তু তাই তো আমি যাইনি। আচ্ছা আচ্ছা, আজ রিনাদি লাইভ করেনি? তো সাড়ে তিনটা ছিল ওর টাইমটা, এখন চেঞ্জ করে দিয়েছে টাইমটা।
কতক্ষণ থাকবো?
আমি বেশিক্ষণ আজ থাকবো না, পনেরো মিনিটের মতন থাকবো।
পনেরো মিনিট না, আধ ঘন্টা।
আধ ঘন্টা ঠিক।
হুম, এটা হয়ে যাবে। কমসে কম আধ ঘন্টা করে থাকতেই হবে।
না না, আধ ঘন্টা থাকবো না, পনেরো মিনিট।
কত মিনিট? এখন কত মিনিট?
এখন হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। আর বলো অরুণ।
হ্যাঁ, বেশিক্ষণ থাকার দরকার নেই, আধ ঘন্টা থাকলেই হবে দিদিভাই। হ্যাঁ, কারণ লোক থাকে না, আর বেশি কার সাথে গল্প করবো। আর আমার লাইভে হয়েও নাই কেন, কে জানে কেন হয় না, যে বুঝতেও পারি না, ভিউজে আসে না। তাহলে কি প্রতিদিন আধ ঘন্টা করার সময় দিলে পরে অনেক অনেক লোক জানতে পারবে কিংবা ভালো হবে? হ্যাঁ, আধ ঘন্টায় সময় দিচ্ছি, আধ ঘন্টা করে সময় দেব। কি করব, লোকেই হয় না তাহলে কি করবো, ওই জন্য ভাবছি আধ ঘন্টা করে।
কেউ থাকে না। তুমি এত দেরি ফোনটা বন্ধ করো।
হুম।
তোমার এত দেরি পর একটা মেসেজ হচ্ছে ওইটার থেকে আমাকে বলতে মেসেজটা করতে হবে শুধু ইয়া
হুম।
তুমি একটু করো, একটু করো, তারপর বলছি।
ঠিক আছে, রাধে রাধে, রাখছি এইখানে। হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, অরুণ ভাই ভালো থেকো। আজ আজ আর থাকছি না।